জুমার দিন খুতবা শ্রবণ করা কি ওয়াজিব এবং জুমার দিনের মসজিদে আসার আদব কি?
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এমন জ্ঞান গর্বমূলক উপকৃত ভিডিও পেতে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিন, আর যদি ইতিমধ্যেই করে থাকেন তাহলে আপনার শুকরিয়া আদায় করছি।
আল্লাহর রসুল মা আমেনার বাগানের ফুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুমার দিন মসজিদে মুসল্লিদের ঘাড়ের উপর দিয়ে, অর্থাৎ আমাদের ভাষায় যেটাকে আমরা বলি ঘাড় ডিঙ্গিয়ে সামনের কাতারে গেল, কাল কিয়ামতের ময়দানে তার ঘাড়ের উপর ফুল সিরাত বানানো হবে এবং তার ঘাড়ের উপর দিয়ে মানুষ চলাফেরা করবে। প্রিয় দিনী ভাইয়েরা, আমরা ক্লিয়ার হয়নি, সেটা হচ্ছে যে কি খুতবা কাকে বলে। যেমন কি আমরা জানি খুতবা বলা হয় জুমার দিন খতিব সাহেব যে বয়ান দেয় বাংলাতে সেটাকে খুতবা বলে নয়, সেটা খুতবা নয়, সেটাকে বয়ান বলা হয়। খুতবা বলা হয় ফরজ দুই রাকাত নামাজের পূর্বে খতিব সাহেব যে আরবিতে যে বয়ানটা দেয় কিতাব থেকে সেটাকে খুতবা বলা হয়। আর খুতবার সময় চুপচাপ থাকা, নিশ্চুপ থাকা, নড়াচড়া না করা ওয়াজিব। এবং রজবের মধ্যে আলা হযরত রহমতুল্লাহ আলাইহি বলেন যে খুতবা চলাকালীন ঘাড় ফিরিয়ে দেখা হারাম। তাই আমাদের উচিত খুতবার সময় খুতবার ওয়াজিব আদায় করে হারাম থেকে বিরত থেকে জুমার নামাজকে শরীর সম্মতভাবে আদায় করা।